Sufian Book Shop থেকে আমি কিছু বই অর্ডার করছিলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। তো আজকে আসলে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো, Sufian Book Shop থেকে আমি কিছু বই অর্ডার করছিলাম ইনশাল্লাহ। তো ওনাদের প্রোডাক্টগুলো একদম হান্ড্রেডে হান্ড্রেড দিছে এবং আমি যে যে বইগুলো অর্ডার করছি দুই দিনের মধ্যে বইগুলো আমার হাতে এসে পৌঁছিয়েছে ইতিমধ্যে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি আমি তিনটি বই আনছিলাম, অর্ডার দিছিলাম। এই যে তিনটি বই এই মুহূর্তে আমার কাছে এসে পৌঁছিয়েছে আজকে। তো তার সাথে আমি ফ্রি পেয়েছি, গিফট হিসেবে পেয়েছি একটি কলম আর একটি জাফরান কালি। তো আমি ধন্যবাদ জানাই এবং সবাইকে অনুরোধ করব, Sufian Book Shop থেকে সবাই বই অর্ডার করবেন এবং হান্ড্রেডে হান্ড্রেড একশো পার্সেন্ট, কোনো দুই নম্বরই নেই। সবাই ওনার থেকে বই কিনবেন, ওনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সুফিয়ান ভাইকে আমি ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। তো সবাই ভালো থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। সালামু আলাইকুম।